Welcome to Rahim Educare. Spoken English Series, Structure Class number 1. আজকের ক্লাসটি এমন একটি ইউনিক ক্লাস হতে যাচ্ছে যা spoken English এর জগতে এক অনন্য সংযোজন। অর্থাৎ এই ক্লাসটি ছাড়া কেউ কখনোই spoken English এর বস হতে পারবে না। আর এক্ষেত্রে প্রসঙ্গত একটি কথা বলে রাখি, ইংলিশ ল্যাঙ্গুয়েজের চারটি স্কিলস রয়েছে, যথা reading skill, writing skill, spoken skill এবং লিসেনিং স্কিল। এই চারটি স্কিলসের মধ্যে স্পোকেন স্কিল বা spoken English কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ যিনি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন তিনি ইংরেজি লিখতে, পড়তে ও শুনে বুঝতে পারবেন, এটাই স্বাভাবিক। So, spoken skill or spoken English is the most important one among these four skills. Anyway, let's come to the point. থাম্বনেইলে যেমনটি দেখেছেন যে ইংরেজিতে শুদ্ধভাবে অনর্গল কথা বলার জন্য হাবিজাবি অনেক কিছু জানার প্রয়োজন নেই। এক্ষেত্রে মাত্র দুটি বিষয় জানা থাকলেই যথেষ্ট। আর এটাই আজকের ক্লাসে প্রমাণসহ উপস্থাপন করব। সো বুঝতেই পারছেন ক্লাসটি কতটা গুরুত্বপূর্ণ। বিশেষ দ্রষ্টব্য, ভিডিওটি টেনে টেনে দেখলে কনসেপ্ট ক্লিয়ার হবে না। হলফ করে বলছি, না টেনে পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে আপনার ভিতরে ইতিবাচক পরিবর্তন আসবেই। তো আর দেরি না করে আমি মূল ক্লাসটি শুরু করছি। তো ইংরেজিতে কথা বলতে যে দুটি জিনিস বা বিষয় জানা দরকার তা হলো number 1 structure, number 2 word meaning. উল্লেখ্য, স্ট্রাকচার মানে বাক্যের গঠন প্রণালী আর ওয়ার্ড মিনিং মানে শব্দার্থ।
প্রমাণ। এখন একটি বাক্যকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করলেই বিষয়টি প্রমাণ হয়ে যাবে। ধরি বাক্যটি, আমাকে প্রতিদিন ভাত খেতে হয়। I am to eat rice every day. এই বাক্যটিকে মূলত আমরা উপরে উল্লেখিত দুটি বিষয় অর্থাৎ স্ট্রাকচার ও ওয়ার্ড মিনিং ফলো করে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করেছি। আসুন বিষয়টি আরো ক্লিয়ার হওয়া যাক। যদি কোনো বাংলা বাক্যের ক্রিয়া শেষে তে হয় যুক্ত থাকে তাহলে নিম্নোক্ত স্ট্রাকচার অনুযায়ী বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হয়। Structure: subject plus am is are plus to plus V1 plus object বা এক্সটেনশন। যেমন, রহিমকে ইংরেজি পড়াতে হয়। এটি একটি বাংলা বাক্য, যে বাক্যটির ক্রিয়া হচ্ছে পড়ানো এবং ক্রিয়াটির শেষে তে হয় যুক্ত আছে। আমরা জানি রুলসে আছে যে বাংলা বাক্যের ক্রিয়ার শেষে তে হয় যুক্ত থাকলে তাহলে সেটিকে এই স্ট্রাকচার অনুযায়ী বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। তো আমাদের স্ট্রাকচারে প্রথমে কি আছে? সাবজেক্ট। তাহলে এই বাংলা বাক্যটির প্রথমে আমাদের সাবজেক্ট বের করতে হবে। আমরা জানি প্রত্যেকটি বাক্যেই ভার্ব থাকে, আর সেই ভার্বের কাজ যেটি দ্বারা সম্পাদন করা হয়, যেটি দ্বারা সম্পাদিত হয়, সেটিই হচ্ছে উক্ত বাক্যের সাবজেক্ট বা কর্তা। তাহলে এই বাক্যের ভার্বটি হচ্ছে পড়ানো, এবং এই পড়ানোর কাজটি কে করে? রহিম। রহিমকে ইংরেজি পড়াতে হয়, তাহলে এই পড়ানোর কাজটি করে রহিম। তাহলে রহিম হচ্ছে এই বাক্যটির সাবজেক্ট বা কর্তা। আবার সংক্ষেপে যদি ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করা যায় তাহলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে উক্ত বাক্যের সাবজেক্ট বা কর্তা। তাহলে এই বাক্যটির ভার্বকে যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি তাহলে কি উত্তর পাওয়া যায়? কে পড়ায়? রহিম পড়ায়। তাহলে রহিমই হচ্ছে উক্ত বাক্যটির সাবজেক্ট বা কর্তা। তাহলে প্রথমে আমরা স্ট্রাকচার অনুযায়ী প্রথমে এই সাবজেক্টটি বের করে নিলাম এবং সাবজেক্টটি এখানে বসিয়ে দিলাম। এরপরে স্ট্রাকচারে আছে এম is আর। এই তিনটার একসঙ্গে তিনটাই বসবে না, এই তিনটার যে কোনো একটি এই বাক্যে বসাতে হবে। তো আমরা কখন এম বসাবো, কখন ইজ বসাবো বা কখনই বা আর বসাবো। যদি সাবজেক্ট I হয় তাহলে এম বসবে, আর যদি সাবজেক্ট থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ইজ বসবে, আর বাকি সকল ক্ষেত্রে আর বসবে। তাহলে এই বাক্যটির সাবজেক্ট রহিম হচ্ছে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, এজন্য রহিমের পরে এখানে ইজ বসবে। তাই আমরা স্ট্রাকচারের এই এম is আর থেকে ইজকে এখানে বসালাম। এরপরে টু, এই স্ট্রাকচারে যে টুটা আছে সেটা হুবহু আমরা এখানে বসালাম। এরপরে আছে V1। আমরা জানি ভার্বের তিনটা ফর্ম রয়েছে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। প্রেজেন্ট ফর্মকে আমরা বলবো V1 বা ভার্ব ওয়ান, পাস্ট ফর্মকে বলবো V2, আর পাস্ট পার্টিসিপলকে বলবো V3। তো এখানে V1 মানে ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো এই বাক্যের ভার্ব হচ্ছে পড়ানো, যেটার ইংরেজি হচ্ছে টিচ, আর টিচের প্রেজেন্ট ফর্ম টিচ নিজেই, তাই আমরা এখানে এই টিচটাকে বসালাম। এরপরে এই স্ট্রাকচারে কি আছে? অবজেক্ট। তো অবজেক্ট আমরা কিভাবে বের করব? এই বাক্যটির ভার্বকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি তাহলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হচ্ছে এই বাক্যটির অবজেক্ট। তাহলে রহিমকে ইংরেজি পড়াতে হয়, রহিমকে কি পড়াতে হয়, কি দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তর পাচ্ছি ইংরেজি। সুতরাং এই বাক্যটির অবজেক্ট হচ্ছে ইংরেজি। এই যে স্ট্রাকচার অনুযায়ী আমরা এই অবজেক্টটা বের করলাম ইংরেজি এবং এখানে বসিয়ে দিলাম। তাহলে আমাদের এই স্ট্রাকচার ফলো করে আমরা এই বাংলা বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করলাম। আরও একটা উদাহরণ দেখি। বাবাদের অনেক কষ্ট সহ্য করতে হয়। বাবাদের অনেক কষ্ট সহ্য করতে হয়। তাহলে এই বাক্যটিরও ক্রিয়া হচ্ছে সহ্য করা, এবং সহ্য করা এই ক্রিয়াটির শেষে কি আছে? সহ্য করা এই ক্রিয়াটির শেষে কি আছে? তে হয় যুক্ত আছে। তাহলে আবার সেই একই কথা রুলসে আছে, যদি বাংলা বাক্যের ক্রিয়ার শেষে তে হয় যুক্ত থাকে তাহলে সেটিকে এই স্ট্রাকচার ফলো করে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। তো এই স্ট্রাকচারে প্রথমে কি আছে? সাবজেক্ট। সিমিলারলি আমরা সাবজেক্ট বের করব। এই বাক্যটির ভার্ব হচ্ছে সহ্য করা। এই সহ্য করার কাজটি কে করে? বাবারা করে। সুতরাং বাবারাই হচ্ছে এই বাক্যের সাবজেক্ট বা কর্তা। তাহলে দেখুন এই বাক্যের সাবজেক্ট কি হলো? বাবারা। তাহলে এখানে বাবাদের ইংরেজি হচ্ছে ফাদার্স, এখানে বসিয়ে দিলাম। এরপরে স্ট্রাকচারে কি আছে? এম is আর, এই তিনটার যে কোনো একটি বসবে। আমরা জানি আয়ের সঙ্গে এম, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ এবং বাকি সকল ক্ষেত্রে আর বসবে। তো ফাদার্স হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, এজন্য এর সঙ্গে বসবে আর। তো আমরা এই স্ট্রাকচারের আরটি এখানে বসিয়ে দিয়েছি। এরপরে কি আছে? টু, এই স্ট্রাকচারের টুটাকে হুবহু এখানে আমরা বসিয়ে দিলাম। এরপরে আছে V1, ভার্বের প্রেজেন্ট ফর্ম। এই বাক্যটির ভার্ব হচ্ছে সহ্য করা, যেটার ইংরেজি হচ্ছে বেয়ার। আমরা এখানে বেয়ার বসিয়ে দিলাম। এবং এই বাক্যটির অবজেক্ট হচ্ছে, তো অবজেক্ট কিভাবে বের করব? যে সহ্য করতে হয়, বাবাদের সহ্য করতে হয়। বাবাদের কি সহ্য করতে হয়, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে অনেক কষ্ট। তাহলে এই বাক্যটির অবজেক্ট হচ্ছে অনেক কষ্ট, যেটার ইংরেজি হচ্ছে মেনি হার্ডশিপস। তাহলে বাবাদের অনেক কষ্ট সহ্য করতে হয়, এই বাক্যটির ইংরেজি হচ্ছে fathers are to bear many hardships. Similarly আরো একটা উদাহরণ হচ্ছে আমাদের প্রতি মুহূর্তে অক্সিজেন নিতে হয়। তাহলে এই বাক্যটির ইংরেজি হবে we are to take oxygen every moment. এটাও ঠিক হুবহু এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের বাংলা থেকে ইংরেজিতে করতে হবে। More examples for your clarification. আর যদি কোনো বাংলা বাক্যের ক্রিয়ার শেষে তে হবে যুক্ত থাকে তাহলে নিম্নোক্ত স্ট্রাকচার অনুযায়ী বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হয়। স্ট্রাকচার: সাবজেক্ট প্লাস have বা has plus to plus V1 plus object বা এক্সটেনশন। যেমন রহিমকে ইংরেজি পড়াতে হবে। তাহলে এই বাক্যটির ক্রিয়া শেষে কি আছে? তে হবে। তো তে হবে থাকলে এই স্ট্রাকচার অনুযায়ী বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করতে হবে। তো প্রথমে কি আছে আমাদের? সাবজেক্ট। তাহলে এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে রহিম, আমরা এখানে রহিম বসাই দিলাম। এরপরে হ্যাভ অথবা হ্যাজ। তো কখন হ্যাভ বসবে, কখন হ্যাজ বসবে? সাবজেক্ট যদি থার্ড পারসন ও সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হ্যাজ বসবে, আর বাকি সকল ক্ষেত্রে হ্যাভ বসবে। তো এই বাক্যটির সাবজেক্ট যেহেতু রহিম থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, সেজন্য এখানে হ্যাজ বসবে। এরপরে স্ট্রাকচারের এই টুটা বসলো। এরপরে V1, এই বাক্যের ভার্বটা হচ্ছে পড়ানো, যেটার ইংরেজি হচ্ছে টিচ, আর টিচের প্রেজেন্ট ফর্ম টিচ নিজেই। এরপরে আছে স্ট্রাকচারে কি আছে? অবজেক্ট। তো এই বাক্যটির অবজেক্ট কি? ইংলিশ। কেন অবজেক্ট ইংলিশ? কারণ ভার্বকে আমাদের কি দিয়ে প্রশ্ন করতে হবে? তো রহিমকে ইংরেজি পড়াতে হবে, রহিমকে কি পড়াতে হবে? ইংরেজি। সুতরাং উত্তর পাওয়া যাচ্ছে ইংরেজি, এজন্য এই বাক্যটির অবজেক্ট হচ্ছে ইংলিশ। তাহলে রহিমকে ইংরেজি পড়াতে হবে, এই বাক্যটির ইংরেজি হচ্ছে Rahim has to teach English.
আরও একটা উদাহরণ, বাবাদের অনেক কষ্ট সহ্য করতে হবে। সিমিলারলি এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে বাবারা, বাবাদের, সুতরাং এটার ইংরেজি হবে ফাদার্স, এবং ফাদার্স হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, সেজন্য এখানে হ্যাজ না বসে হ্যাভ বসবে। আমরা এখানে হ্যাভ বসালাম, এরপরে স্ট্রাকচারের টু বসালাম। এই বাক্যটির ভার্ব হচ্ছে সহ্য করা, যেটার ইংরেজি হচ্ছে বেয়ার, এবং এই বাক্যটির অবজেক্ট হচ্ছে অনেক কষ্ট, যেটার ইংরেজি হচ্ছে মেনি হার্ডশিপস। তাহলে বাবাদের অনেক কষ্ট সহ্য করতে হবে, এটার ইংরেজি হচ্ছে fathers have to bear many hardships. আরও একটা উদাহরণ, আমাদের প্রতি মুহূর্তে অক্সিজেন নিতে হবে। তাহলে এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে we, R we হচ্ছে first person plural number, we হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, এজন্য এখানে কি বসবে? হ্যাভ বসবে। আমরা কি বলেছিলাম, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে শুধু হ্যাজ বসবে, বাকি সকল ক্ষেত্রে হ্যাভ বসবে। তো উই হচ্ছে ফার্স্ট পারসন এবং প্লুরাল নাম্বার, সেজন্য এখানে হ্যাভ বসছে। এরপরে এই স্ট্রাকচারের এই টুটা বসছে। এ বাক্যের ভার্ব হচ্ছে নেয়া, নেয়ার ইংরেজি টেক আমরা বসিয়েছি। আর কি নিতে হয় প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে অক্সিজেন, এখানে অক্সিজেন বসিয়ে দিয়েছি। এরপরে স্ট্রাকচারে আমাদের আর একটা অংশ আছে এক্সটেনশন বা অতিরিক্ত অংশ। তো এখানে অতিরিক্ত অংশ হচ্ছে এই প্রতি মুহূর্তে, যেটা ইংরেজি হচ্ছে এভরি মোমেন্ট, আমরা এখানে বসিয়ে দিয়েছি। তাহলে আমাদের প্রতি মুহূর্তে অক্সিজেন নিতে হবে, এটার ইংরেজি হচ্ছে we have to take oxygen every moment. আগের উদাহরণগুলোতে আমরা দেখেছিলাম যে তে হয়, তে হয় থাকলে এখানে এম is আর বসে, আর তে হবে থাকলে আমাদের এই যে এখনকার যে উদাহরণগুলা হ্যাভ অথবা হ্যাজ বসবে। সুতরাং বুঝতেই পারছেন, ইংরেজিতে কথা বলার জন্য শুধু স্ট্রাকচার আর ওয়ার্ড মিনিং জানলেই হয়, যা আমি বিভিন্ন যুক্তি, প্রমাণ ও উদাহরণ সহ উপস্থাপন করেছি। সুতরাং বিষয়টি প্রমাণিত। পরিশেষে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, রহিম এডুকেয়ার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে এরকম কয়েক শত স্ট্রাকচার ও কয়েক হাজার ওয়ার্ড মিনিং সংবলিত ভিডিও শিক্ষার্থীদের সুবিধা অনুযায়ী পর্যায়ক্রমে আপলোড করা হবে। আমি হলফ করে বলছি, আপনারা যদি প্রতিটি ভিডিও কোনো স্কিপ না করে ধৈর্য ও মনোযোগ সহকারে পুরোটা দেখেন, তাহলে আপনি বাংলাতে যেভাবে কথা বলেন ঠিক অনুরূপভাবে ইংরেজিতেও কোথাও না আটকিয়ে অনর্গল র্যান্ডমলি কথা বলতে পারবেন। So that's all for the time being. Thanks for watching the video. Please subscribe my YouTube channel and follow my Facebook page Rahim Educare to get the new videos like this one.